মাছ স্বপ্নে দেখলে কি হয়? আমরা অনেক সময় মাছ স্বপ্নে দেখি এবং অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলে, হুজুর মাছ স্বপ্ন দেখা কি ভালো নাকি খারাপ? মনে রাখবেন, স্বপ্ন কিন্তু কয়েকটা প্রকার রয়েছে। একটা হচ্ছে সলেহ, নেক স্বপ্ন। এই সলেহ যে নেক স্বপ্নগুলো আছে, ভালো স্বপ্নগুলো আছে, এগুলো আল্লাহর পক্ষ থেকে আসে। আর একটা হচ্ছে খারাপ স্বপ্ন, যেটা শয়তানের পক্ষ থেকে আসে। আর একটা হচ্ছে নফসানি স্বপ্ন, অর্থাৎ আপনি সারাদিন যেটা চিন্তা ভাবনা করেছেন, ফিকির করেছেন, যেটা নিয়ে সবসময় মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছে, এই স্বপ্নই আপনি বারবার দেখছেন। এই স্বপ্ন হচ্ছে তিন প্রকার। তবে স্বপ্ন কিন্তু অনেক সময় সত্য হয়। অনেক মানুষ দেখবেন স্বপ্ন সত্য হয়। এবং স্বপ্ন হচ্ছে বুখারী শরীফের হাদিস, নবুয়তের 46 ভাগের এক ভাগ হচ্ছে স্বপ্ন। অর্থাৎ নবীদের যে স্বপ্নগুলো হয় এটাও কিন্তু ওহী ছিল, কিন্তু এখন বর্তমানে কোনো ওহী নাই, তবে স্বপ্ন সত্য হওয়ার সম্ভাবনা থাকে। এখন অনেক সময় আমরা মাছ স্বপ্ন দেখি, আবার অনেকে বলে এটা মিথ্যা কথা, বানোয়াট কথা। মনে রাখবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন এবং ইউসুফ রহমতুল্লাহ, ইউসুফ আলাইহিস সালাম তিনি সবচেয়ে বড়।